এক বুড়ি মহিলা মারা গেলেন। সবাই তাকে অনেক ইজ্জতের সঙ্গে দাফন করল। ফেরেশতা এসে হিসাব নিলেন। আল্লাহ তাকে জান্নাতের খুশখবরই দিলেন। তার কবরের ভেতর এক আলো ঝলমলে জানলা খুলে গেল। জান্নাতের নূর চারপাশে ছড়িয়ে পড়ল। সে দেখল জান্নাতে দুজন মহিলা বসে আছে এবং তাকে ডাকছে। সে যখন তাদের কাছে পৌঁছালো তখন এক অদ্ভুত দৃশ্য দেখল। এক মহিলার মাথায় একটি পাখি বসে আছে। সে তার পাখা মেলে বাতাস করছে। আরেকজনের মাথায়ও সেই পাখি বসে আছে, কিন্তু সে তার ঠোঁটে মাথায় আঘাত করছে। বুড়ি মহিলা বিস্ময়ে জিজ্ঞেস করল, এটা কি হচ্ছে? প্রথম মহিলা মুচকি হেসে বলল, আমার স্বামী যখন ক্লান্ত হয়ে ফিরত আমি তার মাথা টিপে দিতাম, পাখা করতাম। আল্লাহ সেই ভালোবাসার বদলায় এই শান্তির পাখি আমাকে উপহার দিয়েছেন। তারপর সে দ্বিতীয় মহিলাকে জিজ্ঞেস করল, তুমিও তো জান্নাতে, তাহলে এই কষ্ট কেন? দ্বিতীয় মহিলা দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি নামাজ পড়তাম, কোরআন পড়তাম, রোজা রাখতাম, তাই জান্নাতে এসেছি। কিন্তু যখন স্বামী ক্লান্ত হয়ে ফিরত আমি ঝগড়া করতাম, অভিযোগ করতাম, সে মাথা ঠুকত, আর আজ সেই কষ্টেরই প্রতিফল পাচ্ছি। এই গল্পটা আমাদের শেখায় শুধু ইবাদত নয়, মানুষের হক আদায়ও জান্নাতের শান্তির চাবিকাঠি।